তুমি এই সম্বন্ধে কিছু বলবো না, যে কোনো গ্রাম সমাজকে বলবো না, কাজ করছো না, এখানে কোনো অফিসার নাই, কোনো তোমার ইঞ্জিনিয়ার নাই, তুমি আছো দায়িত্বে,
তুমি এখানকার কাজ করাচ্ছ, তুমি কিছু জানো না, তুমি কিছু বুঝো না, হ্যাঁ তুমি কথা বলতে পারবে না, হ্যাঁ তুমি ঠিকাদারের লোক, দায়িত্ব হলো তোমার।
তুমি কিভাবে কাজ চালাচ্ছ তুমি বলবো না, তুমি এখান থেকে উঠে যাও।
হ্যাঁ
হিউম পাইপ বিশিষ্ট কালভার্ট ব্রিজের কাজে অনিয়মের অভিযোগ, ক্ষোভ প্রকাশ করে কাজ বন্ধ করলেন স্থানীয়রা। ঘটনাটি মাথাভাঙা শীতলকুচি রাজ্য সড়কের আলংমারি সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, ওই এলাকায় রাজ্য সড়কে দশটি হিউম পাইপ বিশিষ্ট একটি কালভার্ট ছিল, কিন্তু বর্তমানে কালভার্টের সেই ব্রিজটি হিউম পাইপ দিয়ে তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। অভিযোগ, দশটি কালভার্টের পরিবর্তে বর্তমানে চারটি হিউম পাইপ বিশিষ্ট ব্রিজ তৈরি হচ্ছে, আর তাতেই ক্ষোভ প্রকাশ স্থানীয়দের। স্থানীয় গ্রামবাসীরা জানান, আলংমারি এলাকায় রাজ্য সড়কে যে ব্রিজটি দশটি কালভার্ট দিয়ে তৈরি, তাতে করে বর্ষায় ঠিকমতো জল যেতে পারে না, ফলে কৃষি জমি এবং এলাকার মানুষজনের সমস্যার সম্মুখীন হতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে দশটি কালভার্টের পরিবর্তে চারটি হিউম পাইপ দিয়ে ব্রিজ হলে বর্ষায় প্লাবিত হতে হবে এলাকার শতাধিক পরিবারকে এবং নষ্ট হবে বহু কৃষি জমি। শুধু তাই নয়, কাজে ব্যবহৃত সামগ্রীও নিম্নমানের বলে অভিযোগ তাদের। তাই এদিন তারা একত্রিত হয়ে কাজ আটকে দেন। এলাকাবাসীদের দাবি, বর্তমানে যে ব্রিজটি রয়েছে তার থেকে বড় ব্রিজ এবং সঠিক সামগ্রী দিয়ে কাজ হোক। যদিও সঠিকভাবে কাজ না হয় তবে তারা কাজ করতে দেবেন না, এমনটাই জানান। যদিও এ বিষয়ে ঠিকাদারি সংস্থা সংবাদ মাধ্যমের সামনে কোনো রকম মন্তব্য করতে চাননি।
কালভার্ট, সেই দশটা কালভার্টের যে আমাদের ব্রিজটা ছিল, সেই ব্রিজটা ইঞ্জিনিয়াররা আসলো, আসার মাপলো, মাপার পরে এই যে দুপাশে দুটা গাছ দেখছেন, ওই দুটা গাছও কাটা পড়বে। যেদিন মাপতে আসছিল সেদিনকে আমি ছিলাম, সে গাছ দুটা কাটা পড়বে, সে ব্রিজ বড় হবে। সেই মাপ বইলা ওনারা কাজ শুরু করলো। কাজ শুরু করার পর রীতিমতন খোঁড়াও শুরু করেছিল, সেই জেসিবি দিয়ে আবার খোঁড়াটাকে বন্ধ করলো। কালভার্টগুলোকে দুটা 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 দুই দিকে চারটা কালভার্ট বন্ধ করে দিল। বন্ধ করার পরে যে দশটা কালভার্ট হচ্ছে, তো দশটা কালভার্টের মধ্যে সেই জায়গায় চারটা কালভার্ট দিয়ে একটা ব্রিজ তৈরি করবে। আমাদের এদিকে যে জলটা হয় সেই জলটা দশটা কালভার্ট দিয়ে আমাদের জলটা পাসিং হয় না। প্রতিটা বাড়িতে জল ঢুকে, প্রতিটা জমিতে এক গলা পর্যন্ত জল থাকে। আর এদিকে যখন দুধরা ব্রিজ, সুসুঙ্গা ব্রিজে জলটা যখন উল্টা দিকে যায়, তখন আমাদের এই অ্যালংমারি ব্রিজটা কানেকশন হয়ে যায়, সেই জলটা আমাদের এদিকে পাসিং হয়। পাসিং হওয়ার পরে আমরা খুব ভুগি। তা আমরা দেখতেছি এত বড় ব্রিজ হবে, আমাদের সুবিধা হবে। এখন দেখছি সেই ব্রিজটাকে ছোট্ট করছে। ছোট্ট করার পরে আমাদের তো প্রবলেম হবে, এই জন্য আমরা কাজটা বন্ধ করলাম। আর একটা প্রবলেম, এই ব্রিজের যে পাথরগুলো দিয়ে যে ব্রিজটা কাজ হচ্ছে, আমরা যেটা জানি সরকারি কাজে পাকুড়ের পাথর ছাড়া সরকারি কাজ হয় না, সেটা রীতিমতন নিম্নমানের পাথর, ভুটানের পাথর দিয়ে কাজটা শুরু করছে। আপনারা পাথরগুলো তদন্ত করে দেখতে পারেন, সেই কাজগুলো আপনারা একটু দেখেন। এই আমার বক্তব্য।
না, আজকে কাজ বন্ধ করে দিলেন আপনার?
হ্যাঁ, আজকে কাজটা আমরা বন্ধ করলাম।
মানে
আমাদের সাথে কথা বলে তারপরে কাজ শুরু করবে, গ্রামবাসীর সাথে কথা বলে তারপরে কাজ শুরু করবে। হ্যাঁ,
মানে আপনাদের কি দাবি থাকছে তাহলে?
আমাদের দাবি হলো আমাদের ব্রিজটা বড় করতে হবে। আমাদের যেই মাপে ব্রিজ ছিল ওই মাপেই থাকবে, কিংবা বড় করলে আমাদের কোনো আপত্তি নেই।
তোমার নামটা বলো।
আমার নাম দুলাল সাহা।
আপনার কি কোনো বাইক বা স্কুটার কেনার ইচ্ছে? কিন্তু কি বাইক বা স্কুটার কিনবেন অথবা কেনার জন্য কোথায় যাবেন বলে ভাবছেন? তাহলে আর চিন্তা করতে হবে না। আপনার স্বপ্নকে সার্থক করতে এবার হাজির পিয়া মোটরস। আপনি আমাদের এখানে পাবেন নগদ অথবা লো ডাউন পেমেন্টে কম ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পাবেন Yamaha Ray Z R one two five F I hybrid street rally স্কুটারের পাশাপাশি F Z F I, F Z S deluxe এবং এফ জেড এক্স। এছাড়া রয়েছে একশো পঞ্চান্ন সিসির এক্স এস আর এবং আর ওয়ান ফাইভ ও এমটি ফিফটিন মোটর বাইক। শুধু তাই নয়, প্রতিটি মোটর বাইক ও স্কুটার ক্রয় থাকছে পেট্রোল এবং একটি ব্র্যান্ডেড কোম্পানির হেলমেট একদম ফ্রি। সেই সাথে অ্যাক্সেসরিজেও রয়েছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা মাথাভাঙা পচাগড় শীতলকুচি রোড, নিয়ার ধোথরা ব্রিজ। আমাদের mobile number eight five one four zero four double two three nine অথবা seven zero seven four two double seven nine four one.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.